আসন্ন লোকসভা নির্বাচনের আর মাত্র কয়েকদিন সময়, যার ফলে জোর কদমে অব্যাহত রয়েছে প্রচার। শাসক থেকে বিরোধী কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছেড়ে দিতে নারাজ। কিন্তু সবচাইতে বড় ব্যাপার হলো জনতার রায়। জনতা যেদিক রায় দেবে ঠিক সেই দিকেই ইঞ্চি ঘুরবে। আজ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে চলছে ভোট প্রচার। এমজে ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ও বাহাদুরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো পথসভা। এদিনের পথসভা জিয়াগঞ্জ ফুলতলা মোড়ে বেশ ঘটা করে আয়োজিত হয়। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি গোলাম আকবরী, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, জেলা পরিষদের সদস্য সুষমা দাস, বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কামনা হালদার, উপপ্রধান তথা অঞ্চল সভাপতি বাবলু ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন অঞ্চল নেতৃত্ব ও কর্মীরা। ব্লক সভাপতি গোলাম আকবরী জানান, মানুষের পাশে মানুষের সাথে আমাদের মা মাটি মানুষের সরকার সদা সর্বদা থাকেন। উন্নয়নের নিরিখে আমরা ভোটের আবেদন রাখি, ধর্মের বিভাজন ঘটিয়ে রাজনীতি আমরা করি না। অঞ্চল সভাপতি বাবলু ঘোষ বলেন, বিজেপির সরকার ভাওতাবাজি সরকার, উন্নয়ন না করে শুধুমাত্র ধর্মের নামে বিভাজন ঘটিয়ে রাজনীতি করতে চাইছে। এবার তাদের উচিত শিক্ষা দেওয়ার পালা, তাই সবাই এক হওয়ার কথা বলেন।
আজকে আপনাদের মুখ্যমন্ত্রী জেলায় এসেছিলেন, কতটা বাড়তি অক্সিজেন জগিয়ে গেলেন?
সবার উপস্থিতি আপনারা দেখেছেন, লক্ষ লক্ষ মানুষ এই তীব্র কাঠ ফাটা রৌদ্রে, যেখানে স্বাস্থ্য দপ্তর বারবার ঘোষণা করছে সকাল 10টার পর আপনারা বেরোবেন না, কিন্তু মমতা ব্যানার্জির অমোঘ টানে লক্ষ লক্ষ মানুষ এই কাঠপাঠা রৌদ্রে দাঁড়িয়ে আছেন, মমতা ব্যানার্জির জন্য হাহাকার করছেন। এখান থেকেই বোঝা যায় বাংলার মানুষ কি চাইছে, মুর্শিদাবাদের মানুষ কি চাইছে।
এই বাহাদুরপুর জিপিতে একাধিক সভা করলেন, কি আভাস পাচ্ছেন?
অবশ্যই বাহাদুরপুর জিপিতে আগামী দিনে আরও বেশি ফল হবে। বিগত দিনে আমরা পঞ্চায়েত দখল করেছি, গুটি কয়েক সিটে বিজেপি ভালো ফল করেছিল। আজকে মানুষ ভুল বুঝতে পারছে, মানুষের দরজায় আমরা যাচ্ছি, মানুষের সামনে মমতা ব্যানার্জির উন্নয়নের কথা বলছি, মানুষ সেই ভুল পথ থেকে সঠিক রাস্তায় আসছে। আগামী দিনে আমাদের দৃঢ় বিশ্বাস এখানে প্রত্যেকটা সিটে ভালো ফল হবে।
আপনাদের প্রকল্প নিয়ে বিরোধীরা সোচ্চার হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার, ভিক্ষাবৃত্তি প্রকল্প, কিন্তু ওনারা একবারও সোচ্চার কণ্ঠে বলছে না যে এসব প্রকল্প আমাদের পরিবার নেয় না, এটা বলছে না।
দেখুন, নিন্দুকেরা অনেক কথা বলে, অপ্রিয় হলেও এটাই সত্য, যেগুলো বাংলার মানুষে একটা নব জাগরণ ঘটিয়েছে, বাংলায় বাংলার মানুষকে নতুন দিশা দেখিয়েছে। কাজেই নিন্দুকে কি বললো না বললো তাতে কিছু যায় আসে না। প্রত্যেকটা ভোটার, বাংলার প্রত্যেকটা মানুষ যে সুযোগ সুবিধা পাচ্ছে তাতে মানুষ গর্বিত। মমতা ব্যানার্জির জন্য আমরা গর্বিত, আমরা তৃণমূলের জন্য গর্বিত।
বর্তমান যে চলমান সরকারের দ্বারা বিরোধীরাও বিভিন্ন পরিষেবা নিচ্ছেন, অথচ তারা সোচ্চার কণ্ঠে কণ্ঠে বলছেন যে এইসব পরিষেবা ভিক্ষাবৃত্তি, কি বলবেন?
যিনি বলছেন বিরোধীরা যে এটা ভিক্ষা, তাতে মানুষ কতটা উপকার পাচ্ছে সাধারণ গরিব মানুষ, গরিব মানুষ বুঝতে পারছে। আর এই অন্ধভক্তের দল, ওরা কিন্তু চুপি চুপি আগে নিয়ে যায়, ওরা আগে দৌড়য় কি করে মমতা ব্যানার্জির প্রকল্পগুলোকে নেওয়া যায়। তাতে আমরা দেখেছি আমাদের তৃণমূলের চাইতে বিরোধীরাই বেশি আগে দৌড়ায়।
বিরোধীরা বলছে, কিন্তু ওনারা সোচ্চার কণ্ঠে বলছেন না যে আমাদের পরিবার কেউ নেয় না।
দেখুন, এখন এটা বলতে গেলে এরা বলছে আমরা লক্ষ্মীর ভাণ্ডার নিই না। এক মহিলা বলছিল আমাকে যে আমরা বিজেপি করি, লক্ষ্মীর ভাণ্ডার নিই না। সঙ্গে সঙ্গে আমার পাশে আর একজন এলো, দাদা আমার টাকা ঢুকেছে 2000। তখন বলছে হ্যাঁ তোমার 2000 ঢুকেছে, আমার তো 1000 ঢুকেছে। তো এদের চরিত্রটাই হচ্ছে মিথ্যে কথা বলা, মিথ্যে পথে চলা।
এই যে আপনার অঞ্চলে একাধিক সভা করলেন, কি বুঝতে পারছেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস গত পঞ্চায়েতে শিক্ষা দিয়ে দিয়েছে বিজেপিকে। আমাদের আশা, মানুষের প্রতি বিশ্বাস, আগামী লোকসভাতেও উচিত শিক্ষা দেবে।